গুড আফটারনুন সবাইকে, LopasAsianBites চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি কৃষ্ণ ঠাকুরের অতি প্রিয় একটি খাবার তালের ক্ষীর তৈরি করে দেখাবো। এর জন্য আমি কড়াইয়ে ঘি দিয়ে নারকেলটা ভেজে নেব। নারকেলটাকে ভাজার সময় আঁচটাকে আমি কমিয়ে রাখবো যাতে নারকেলটা পুড়ে না যায়। এবার আমি ধীরে ধীরে এটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার নারকেল ভাজা হয়ে গেলে আমি রেড কাউয়ের ফুল ফ্যাট মিল্ক দিয়ে দেব। ফুল ফ্যাট মিল্কটা দিলে অনেকটা বেশি ক্রিমি হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। এবার আগে থেকে বের করে রাখা যে তালের পাল্প সেটা আমি এবার দিয়ে দেব। এবার দিয়ে খুব ভালো করে দুধের সাথে মেশাতে হবে। এই সময় কিন্তু আঁচ একদম কমানো রয়েছে। এবার খুব ভালো করে মিশিয়ে নেবার পর আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকম চিনি দিয়ে দেবেন। এবার আমি এর মধ্যে 2 প্যাকেট আমুলের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপর ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমি আরেক প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করছি, কারণ আমার মনে হচ্ছে দুধের পরিমাণটা যেন একটু কম হয়েছে। তালের ক্ষীরে আপনারা যত বেশি দুধ ব্যবহার করবেন খেতে কিন্তু তত বেশি টেস্ট হবে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমি একটুখানি লবণ ব্যবহার করছি, তাহলে টেস্ট আরও অনেকটাই বেড়ে যাবে। দেখুন আমার ক্ষীরটা কিন্তু অলমোস্ট ডান। যখন দেখবেন এরকম শুকিয়ে আসবে তখন বুঝতে পারবেন যে তালের ক্ষীরটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে ক্ষীর তৈরি করলে কিন্তু দারুণ খেতে হয়। যখন দেখবেন এরকম শুকিয়ে এসছে, কড়াইয়ে লেগে লেগে যাচ্ছে, তখন বুঝবেন ক্ষীরটা কিন্তু হয়ে গেছে। দেখুন আমি সার্ভ করে দেখাচ্ছি। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। গার্নিশিংয়ের জন্য আমি একটু নারকেল গুঁড়া ব্যবহার করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.